ফাতেমা বেগমকে বোন উপাধি দিয়ে tarek rahman কত টাকা দিয়ে জাইমা রহমানের পিএস বানালেন? বাংলাদেশের রাজনীতিতে অনেক মুখ আসে, অনেক মুখ হারিয়েও যায়, কিন্তু কিছু মানুষের গল্প রাজনীতির বাইরে থেকেও ইতিহাসের অংশ হয়ে যায়। বেগম খালেদা জিয়ার প্রয়াণের পর ঠিক এমনই এক নতুন নাম করে আলোচনায় আসে ফাতেমা বেগম, যিনি ছিলেন তার দীর্ঘদিনের পরিচারিকা, নীরব সঙ্গী, নির্ভরতার ছায়া। আজ সেই ফাতেমাকে ঘিরেই রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে এক নতুন ধরনের আলোচনা। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একদম না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ ভিডিওর শেষ অংশে থাকছে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য যা পুরো বিষয়টাকে নতুনভাবে ভাবতে বাধ্য করবে। খালেদা জিয়ার জীবনের শেষ অধ্যায়ের নীরব সাক্ষী ছিলেন ফাতেমা বেগম। কারাগার থেকে হাসপাতাল, হাসপাতাল থেকে বিদেশ চিকিৎসা, আবার দেশে ফিরে শেষ বিদায়। এক মুহূর্তের জন্য নেত্রীকে ছেড়ে যাননি তিনি। দাফনের দিন উন্মুক্ত কফিনের সঙ্গে হেঁটে কবর পর্যন্ত যাওয়া, সেই দৃশ্য এখন অনেকের চোখে ভাসে। কিন্তু খালেদা জিয়ার মৃত্যুর পর হঠাৎ করেই প্রশ্ন উঠেছে, এই ফাতেমার ভবিষ্যৎ কি? রাজনৈতিক অন্দরমহলের আলোচনা বলছে, জিয়া পরিবারের ফাতেমাকে আর শুধু একজন গৃহকর্মী হিসেবে দেখছেন না, বরং দীর্ঘদিনের আত্মত্যাগের স্বীকৃতি হিসেবে তাকে দেওয়া হয়েছে এক ভিন্ন মর্যাদা। একাধিক সূত্রের দাবি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman ঘনিষ্ঠ মহলে ফাতেমাকে বোনের মতো সম্মান দেওয়ার কথা বলেছেন। এই বক্তব্য কোনো আনুষ্ঠানিক ঘোষণায় নয়, বরং দলীয় ও পারিবারিক আলোচনার ভেতরেই উঠে এসেছে বলে দাবি করে সূত্রগুলো। খালেদা জিয়ার দাফনের পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কয়েকটি ভিডিওতে নতুন করে আলোচনার জন্ম দেয়, যেখানে দেখা যায় দাদির কবর জিয়ারত করতে গিয়ে জাইমা রহমানের ঠিক পাশেই আছেন ফাতেমা বেগম। গাড়ি থেকে নামা, হাঁটা, অবস্থান সবকিছুতেই যেন ছায়ার মতো উপস্থিত। এখান থেকে শুরু হয় নতুন গুঞ্জন। রাজনৈতিক সূত্রগুলো বলছে, খালেদা জিয়ার মৃত্যুর পর ফাতেমা এক গভীর মানসিক শূন্যতায় ভুগছিলেন। তার দৈনন্দিন রুটিন, জীবনের উদ্দেশ্য সবকিছু নেত্রীর সঙ্গে জড়িয়েছিল। সেই শূন্যতা থেকেই নাকি জিয়া পরিবার সিদ্ধান্ত নিয়েছে ফাতেমাকে পরিবারের সঙ্গে আরও ঘনিষ্ঠভাবে যুক্ত রাখার। এখন সবচেয়ে আলোচিত প্রশ্ন হচ্ছে, ফাতেমা কি জাইমা রহমানের ব্যক্তিগত সহকারী বা পিএসের দায়িত্ব যাচ্ছেন? বিএনপির একাধিক সূত্র দাবি করছে, জাইমা রহমানের চলাফেরা, ব্যক্তিগত সময়সূচি ও দৈনন্দিন প্রয়োজন দেখভালের ক্ষেত্রে ফাতেমাকে দায়িত্ব দেওয়ার বিষয়টি গুরুত্ব দিয়ে ভাবা হচ্ছে। কারণ খালেদা জিয়ার জীবনে যেভাবে ফাতেমা নির্ভরতার জায়গা করেছিলেন, ঠিক সেই অভিজ্ঞতাই নাকি এখন জাইমা রহমানের ক্ষেত্রেও কাজে লাগানো হচ্ছে। আলোচনায় উঠে এসেছে আরও একটি সংবেদনশীল বিষয়, ফাতেমার আর্থিক ভবিষ্যৎ। ঘনিষ্ঠ সূত্রের দাবি, জিয়া পরিবার ফাতেমার জীবনের নিরাপত্তা ও সম্মান নিশ্চিত করতে একটি বড় অঙ্কের আর্থিক ব্যবস্থার কথা ভাবছে। ঢাকায় স্থায়ী আবাসন, সন্তানদের শিক্ষা ব্যয় এবং আজীবন সচ্ছলভাবে চলার জন্য একটি ট্রাস্ট বা তহবিল গঠনের আলোচনা চলছে বলে শোনা যাচ্ছে। টাকার অঙ্ক নিয়ে কেউ এখনও প্রকাশ্যে কিছু বলছেন না, তবে রাজনৈতিক মহলে ধারণা করা হচ্ছে এই তহবিল কয়েক কোটি টাকার হতে পারে। লক্ষ্য একটাই, ফাতেমা যেন আর কখনো অনিশ্চয়তা বা সামাজিক অবহেলার মুখোমুখি হতে না হয়। এই প্রেক্ষাপটেই বোনের মর্যাদা শব্দটি নতুন করে মাত্রা পাচ্ছে, কারণ রাজনীতিতে শুধু অর্থ নয়, মর্যাদা অনেক সময় আরও গুরুত্বপূর্ণ। গুঞ্জন অনুযায়ী ফাতেমাকে জাইমা রহমানের পাশে রাখার সিদ্ধান্তের পেছনে মানবিক ও প্রতীক বার্তাও রয়েছে। একটি বার্তা, দীর্ঘদিনের আনুগত্য কখনো অবমূল্যায়িত হয় না। ফাতেমার জীবনকথা এই বার্তাকে আরও শক্ত করে। ভোলার শাহ মাদার গ্রামের দরিদ্র পরিবারের জন্ম, অল্প বয়সে সংসারের ভার, স্বামীর মৃত্যু, দুই সন্তান নিয়ে সংগ্রাম, ঢাকায় এসে গৃহকর্মীর কাজ, সেখান থেকে দেশের তিনবারের প্রধানমন্ত্রীর সবচেয়ে বিশ্বস্ত মানুষ হয়ে ওঠা। এই যাত্রা কোনো সাধারণ গল্প নয়। 2018 সালে খালেদা জিয়া কারাগারে গেলে আইনজীবীদের আবেদনে ফাতেমাকে তার সঙ্গে রাখার অনুমতি দেওয়া হয়। কোনো রাজনৈতিক পরিচয় ছাড়াই প্রায় ২৫ মাস স্বেচ্ছায় কারাবাস বাংলাদেশের রাজনীতিতে বিরল ঘটনা। ২০২১ সালে করোনা আক্রান্ত হয়ে যখন মানুষ প্রিয়জনের কাছেও যেতে ভয় পাচ্ছিল, তখন ফাতেমা ছিলেন হাসপাতালে দিনরাত। লন্ডনে চিকিৎসার সময়ও তিনি ছিলেন নীরব সঙ্গী। এমন একজন মানুষকে হঠাৎ করে একা ছেড়ে দেওয়া জিয়া পরিবারের জন্য সহজ ছিল না বলে মনে করছেন পর্যবেক্ষকরা। আর এখানে আসে জাইমা রহমানের প্রসঙ্গ। খালেদা জিয়ার মৃত্যুর পর থেকেই জাইমা রহমান ধীরে ধীরে রাজনীতির দৃশ্যপটে দৃশ্যমান হচ্ছেন। রাষ্ট্রীয় ও কূটনৈতিক অনুষ্ঠানে উপস্থিতি, বিদেশি অতিথিদের সঙ্গে সাক্ষাৎ, নির্বাচন কমিশনের ভোটার নিবন্ধন, সব মিলিয়ে তাকে ঘিরে ভবিষ্যৎ রাজনৈতিক ভূমিকার আলোচনা জোরালো। এই প্রেক্ষাপটে ফাতেমাকে পাশে রাখা মানে শুধু ব্যক্তিগত সহচর নয়, বরং এক ধরনের ধারাবাহিকতা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, জাইমা রহমান যদি ভবিষ্যতে সক্রিয় রাজনীতিতে আসেন, তাহলে তার পাশে একজন অভিজ্ঞ, বিশ্বস্ত এবং রাজনীতির কঠিন বাস্তবতা বোঝা মানুষ থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই জায়গায় ফাতেমার অভিজ্ঞতা অমূল্য। তবে সমালোচকরাও প্রশ্ন তুলছেন। তারা বলছেন, আবেগ আর প্রশাসনিক দক্ষতা এক নয়। পিএসের দায়িত্বে মানে কেবল ব্যক্তিগত সেবা নয়, রাজনৈতিক সমন্বয়, সময় ব্যবস্থাপনা, নিরাপত্তা ও প্রটোকলের বোঝাও জরুরি। এই কারণে বিষয়টি এখনও আলোচনার স্তরেই রয়েছে। সব মিলিয়ে একটি বিষয় স্পষ্ট, ফাতেমা বেগম আর আগের মতো আড়ালের মানুষ নন। তিনি এখন আলোচনার কেন্দ্রে, কখনো মানবিক প্রতীক হিসেবে, কখনো রাজনৈতিক বার্তার অংশ হিসেবে। এখন দেখার বিষয়, এই গুঞ্জনগুলো কি বাস্তব রূপ পাবে? ফাতেমা কি সত্যি জাইমা রহমানের পাশে আনুষ্ঠানিক দায়িত্বে আসবেন, নাকি তিনি আবারও নীরবেই থেকে যাবেন, যেমনটি তিনি সারা জীবন ছিলেন? আপনার মতে ফাতেমার মতো একজন মানুষের জন্য এই সম্মান কি প্রাপ্য? আর জাইমা রহমানের রাজনৈতিক যাত্রায় নতুন ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ হতে পারে? কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না এবং পরবর্তীতে এই ধরনের আরও ভিডিও পেতে হলে আমাদের এই ছোট্ট চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।